শান্তিপুরে অভিনব উদ্যোগ, রাস্তা তৈরিতে ব্যবহৃত হবে ফেলে দেওয়া plastic. Plastic দূষণ রোধ এবং পুনর্ব্যবহারকে উৎসাহিত করতে অভিনব উদ্যোগ নিয়েছে নদিয়ার শান্তিপুর ব্লক প্রশাসন। ব্লক ডেভেলপমেন্ট অফিসার সন্দীপ ঘোষের নেতৃত্বে এবার ফেলে দেওয়া প্লাস্টিক ব্যবহার করে রাস্তা নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে। আন্তর্জাতিক প্লাস্টিক অপব্যবহার দিবস উপলক্ষে শান্তিপুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে ফুলিয়ায় এক সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। র্যালিতে বিডিও সন্দীপ ঘোষ ছাড়াও পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান নৃপেন মণ্ডল, বিডিও অফিসারের অন্যান্য কর্মকর্তা, আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীরা অংশ নেন। তারা প্ল্যাকার্ড হাতে নিয়ে প্লাস্টিকের ক্ষতিকর দিক তুলে ধরে জনসচেতনতা ছড়ান। এরই মধ্যে শান্তিপুর ব্লকের অন্তর্গত ১০টি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্লাস্টিক বর্জ্য সংগ্রহ কাজ শুরু হয়েছে। এই প্লাস্টিকগুলি একটি নির্দিষ্ট কেন্দ্রে সংরক্ষণ করা হচ্ছে এবং ভবিষ্যতে রাস্তা তৈরির কাজে টুকরো টুকরো করে ব্যবহার করা হবে। বিডিও সন্দীপ ঘোষ জানিয়েছেন, এই পদক্ষেপ একদিকে পরিবেশ সংরক্ষণে সাহায্য করবে, অন্যদিকে সমাজে পুনর্ব্যবহার সংস্কৃতিকে আরও মজবুত করবে।
প্লাস্টিক বর্জন মিছিল আমাদের চলছে। সমস্ত পঞ্চায়েতের বর্জ্য ফেলেন প্লাস্টিকের, সেখানে সেখানে এই গাড়িগুলি যাবে। আপনারা আপনাদের যে প্লাস্টিক বর্জ্য সেগুলিকে একটি নির্দিষ্ট জায়গায় গুছিয়ে রাখবেন। সেই প্লাস্টিকের যে ব্যাগটি রাখবেন আপনারা গুছিয়ে, সেগুলিকে আপনারা এই
না, ছড়াচ্ছি, এক জায়গায় হয়ে গেছে, পেছনটা পুরো খালি হয়ে গেছে।
অফিস এবং ধর্মীয় প্রতিষ্ঠান।
মূলত ক্ষতিকারক প্লাস্টিক ব্যাগ বর্জন করার জন্য মানুষকে সচেতন করার এই একটা র্যালি আজকে করলাম। গত 30 তারিখ এবং 1 তারিখে সমস্ত স্কুলের বাচ্চারা তাদের বাড়ির যে বর্জ্য প্লাস্টিক সেটা স্কুলে নিয়ে এসেছিল। সেই স্কুল থেকে আমরা প্লাস্টিক কালেকশন ক্যাম্প করার মাধ্যমে আমাদের কাছে প্লাস্টিক নিয়ে এসেছি। এই যে ছোট ছোট বাচ্চাগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজের অভিযানের ভাষায় অবুঝ সবুজ, আমাদের মতো যারা ধেড়ে খোকা আধবুড়ো চোখ কান আমাদের দুটি ডানায় ঢেকে বসে আছি, সমাজের পক্ষে কতটা ক্ষতিকর এই প্লাস্টিক বর্জ্য পদার্থগুলো, চারপাশে ড্রেন বন্ধ করে দিচ্ছে, চারপাশটাকে নোংরা করে রাখছে, ডেঙ্গুর মশার জন্ম দিচ্ছে। এই বার্তা এই ছোট ছোট কচি শিক্ষার্থীরা বাকি সমাজকে শিক্ষা দিচ্ছে। আমার 10টা গ্রাম পঞ্চায়েতে প্লাস্টিক কালেকশনের জন্য সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট আছে, সেখান থেকে এগুলো আসে। এগুলো এসে মালিপোতায় আমাদের সেন্ট্রালাইজড একটা প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট আছে, সেখানে আপাতত আমরা জড়ো করছি, সেখানে ছোট টুকরো করছি এবং অভিনবভাবে এই প্লাস্টিক আমরা রাস্তা তৈরির কাজে, বিটুমিন রাস্তা তৈরির কাজে ব্যবহার করব। বিটুমিনের সঙ্গে এই প্লাস্টিকটা নির্দিষ্ট মাত্রায় মেশানো হবে যাতে রাস্তার স্থায়িত্ব বাড়ে এবং রাস্তার ঘনমানও খুব ভালো হবে। অন্য জেলাতে হয়তো হয়েছে, আমাদের ব্লকে আমরা প্রায় 1 কিলোমিটার রাস্তা এই প্লাস্টিক ওয়েস্ট দিয়ে বিটুমিনের সঙ্গে মিশিয়ে তৈরি করছি।
এই প্লাস্টিক থেকে যে সমস্ত রাস্তা তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে তাতে মানে বর্তমানে যে পরিবেশ দূষণ হচ্ছে, সেই পরিবেশ দূষণ থেকে অনেকটা ভালো হবে। কারণ কি, প্লাস্টিকটা নানা রকম দূষণ ঘটাচ্ছে পরিবেশে, আপনার বিভিন্ন রকম এই নানা রকম দূষণ ঘটাচ্ছে, সেই দূষণ থেকে অনেকটা দূষণমুক্ত পরিবেশ আমরা পাবো। অনেক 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 সুবিধাও হবে এর থেকে। প্লাস্টিক দিয়ে যদি সেই সমস্তগুলো রাস্তাগুলো তৈরি করা যায় তাহলে অবশ্যই সেটা শক্তিশালী হবে এবং মজবুত হবে এবং সবচেয়ে বড় পরিবেশ বান্ধব আমরা রাস্তা পাবো, সবচেয়ে বড় কথা এটা।